এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। মামাম এখন ড্রয়িং করতে যাবে, রেডি হয়ে গেছে। মামামের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার মা এখন রুটি আর আলু ভাজছে। এখন রুটি আর আলু ভাজা হচ্ছে। আলু ভাজা হচ্ছে আর এখানে রুটি হচ্ছে। চ, মামাম এখন ড্রয়িং ক্লাসে যাবে, তার জন্য এখন হচ্ছে মামাম সব গুছিয়ে নিচ্ছে। জলটা কিন্তু পুরো কমপ্লিট করা চাই, ঠিক আছে?
করিস না।
মামামের পাপা চলে এসছে। না, পিঙ্ক কালারটা পড়ুক, পিঙ্ক কালারটা, টুপিটা পর। না, এটা তুমি ধরো।
না রোদ্দুরে
চলো,
দেখো এটা লুজ আছে।
কোথায় রাখবো?
ওরে অমনি রাখবে,
ঘরে রাখবি, আমার কাছে দিবি। ভালো লাগছে, সুন্দর লাগছে শোনা। জলটা পুরো কমপ্লিট করবে, হ্যাঁ?
লাল জুতো।
আমার জায়গা।
সাবধানে, টাটা। বাবা এখন আমার মামামের রুটি করা কমপ্লিট হয়ে গেছে। মামাম এখন বেরিয়েছে। আমাদের রান্না বান্না সব পুরো কমপ্লিট হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। আজ মাথায় শ্যাম্পু করলাম, যেহেতু সানডে। যাই হোক, চলো আমি এখন আমার বৌদির বাড়ি যাবো। আর মামা মাখতে গেছে, মামামকে নিতে যাবো বোনের বাড়িতে। চলো। তুই জীবন, আমার বৌদি কি করে মাজন দিয়েছে চৈতালি মান্টু।
এই যে একটা তোর, একটা মান্টুর। পয়সা করছে একবারে দিতে, মালিকের তো দিতে হবে।
লিফটের জন্য দাঁড়িয়ে। कृपया दरवाजा बंद कीजिए दरवाजा। इससे lift. Welcome to Sea Bangla place, তাই বলছি। বৌদি শাক ভাজা করছে, তাই বোনকে দিতে আসলাম। মানটা চলে এসছি। মামামের আঁকা হয়ে গেছে, মামাম বসে জল খেয়ে জল কমপ্লিট করছিস? আদি এনে শাক ভাজা দিয়েছে বৌদি।
চলো এবার আমার আঁকা হয়ে গেছে, এবার আমি বাড়ি যাই। চলো
আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা দি, টাটা।
টাটা দিয়াদা। চলো জুতোটা পরে নি। লিফট তো এখানে রয়েছে, মানে মা এখন আসলো তাই জন্য লিফট। বাবা কি ভারী। ফাইনালি আমরা লিফটে উঠে গেছি।
উঠে গেছি আমরা লিফটে। হ্যাঁ, আয়না দিয়ে তুলছে। ফাইনালি আমরা লিফটে উঠে গেছি। চলো এখন বাড়ি।
ফাইনালি উঠে গেছে। কিছু কি আছে পাখাটা যদি অফ কর, পাখা অফ করা আছে, দেখো কি গরম।
কি মেজার মধ্যে তুলছি। এখন ইভিনিং টাইম দেখতেই পাচ্ছ বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। মাম্মামকে এদিকে দুধ বিস্কুট খাওয়ানো হয়ে গেছে। আমি একটু দোকানে যাব, তারপরে বোনের বাড়িতে যাব। তো চলো তোমরাও চলো আমার সাথে। তো চলো ব্যাগ নিয়ে নিচ্ছি। মাম্মাম কালকে থেকে আবার স্কুলে যাবে। মাম্মাম তো কতদিন স্কুলে যায় না বলো, তোমরাই বলো। বলো তালা চাবি কই? ও আর আমাদেরকে খুঁজে যাচ্ছে। দে।
মাম্মাম মানির ডিম,
হ্যাঁ তুমি দিলে না 180 নিয়ে আসলাম দোকানে দোকান থেকে। দুটো নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি, একটা না।
ডিমের দাম নাকি বেড়ে গেছে, তো আমরা কম দামে পেয়েছি তাই জন্য
খাবো তাউয়ে তোমাদের।
ভাড়াটিয়া গেছে দেখি। আমার ভিডিও করা হয়নি, রাত্রি 12টার সময় দিয়েছে। ঠিক আছিস?
হ্যাঁ, আমি শুধু দামি সিঁদুর দিয়েছি।
উপহার আজকে দেখেছিস?
রোহিত দাদা তোমাকে কি দিয়েছে?
মানতে তো
রোহিত দাদা কি দিয়েছে?
রোহিত দা খুব ভরা ভালোবাসা। আর আমার বড় বোন কিচ্ছু দেয়নি, উইসে পর্যন্ত করে। আমার ছোট মেয়ে 12টার সময়
না
করেছি হোয়াটসঅ্যাপে।
ওই হোয়াটসঅ্যাপে করে কি হবে লোক দেখালো দুইটা পাঁচ।
সরো সরো তোমার চুলটা কত বড় হয়ে গেছে।
আমার
Oh my God. Oh my, oh my, oh my God.
কালকে থেকে বাদ দিতে বাপের দোকান থেকে ইয়ে নিয়ে যাবি, বাপির দোকান থেকে কাঁঠাল নিয়ে যাবি কালকে থেকে বাদ। দুই সাইডে
আমাদের কাছে অনেক আছে, হ্যাঁ, অত লাগবে না।
দাঁড়া, খেলা দিবি না।
আমি কেন আজেদের মতন খেলা কি করো?
তালাটা খোল।
না খুললে কেমন হয়?
আমার সব লাইট ফাইট বন্ধ কর।
তোর কি এখনো ঘুম ভাঙেনি?
না তো, শুধু আগে আগারই ঘুম ভেঙেছে।
সরে যা।
এবার ওরা দুজন মিলে গল্প করতে স্টার্ট।
তোদের কি এখনো ঘুম ভাঙেনি? মা মেয়ে ছেলে তিনজনে?
ওরা এখনো ঘুমোচ্ছে?
না না,
খাওয়া দাওয়া হয়ে গেল।
কি খেলি রে টাকা তুই?
আমি কিছু খাই না, দোকানে জল মুড়ি খেয়েছি।
জলমুড়ি খেলি, তুই কিছু খাবি? তুইও জলমুড়ি খাবি।
মামা হাত ছড়া।
আচ্ছা,
পিক্স ওর করতে হবে সবসময়, পিক্স না করলে আর হয় না।
মানে পাকামো করতে
দিকে দেখে মনে হচ্ছে এক্ষুনি উঠলো ঘুম থেকে। 2 ঘন্টা ধরে ঘুমাচ্ছি,
বাবা
2 ঘন্টা না, 2.5 ঘন্টা। 2 ঘন্টা মানে অনেকটা ঘুম।
এত খুশি দিদিভাইকে দেখে।
এটা বনু দিদি ভাই, বনু দিদি ভাই, এটা আমার।
আসবো, বসবো।
এ দেখ, আমি দিদিভাইকে ধরে ধরে।
খাওয়াচ্ছি তো, দাঁড়া।
কি আমি না
আমারও তো, আমার এই চোখ, এই তো
তুমি
এক সাইড
আমার বুকে ব্যথা।
আদি এখন মুড়ি খাচ্ছে।
এইখানটা ধপ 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 করছে আমার এইখানটা।
ওখানটা আবার হচ্ছে।
দাঁড়া, ডাক্তারখানা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি চলো তোমাকে নিয়ে যাবো, আমার তো এখন 9 দিন বাকি আছে ওষুধ, গায়ে ওরও তো হচ্ছে না। ও এখন ওই ডাক্তার দেখাবে, আপনি ডাক্তার দেখাবে।
তো ও তো ইয়েতে যাচ্ছে, যাবে কি করে?
একদিন এই টাইমে যাবে, যেটা আমি জোরে করেছি বলে জায়গাটা।
এ মিমি দিদি ভাই, আদির দিদি ভাই,
সিঁদুর না, না সিঁদুর না।
কাকে বলছে ঠিক হয়েছে?
মাসি আবার
বনু আগে খেয়ে না তারপরে।
দেখি কি হয়ে গেছে।
দিদিভাইকে জড়িয়ে ধরে আছে, ছাড়তেই চাইছে না।
শাক খেয়েছি, শাকের সাথে ভাত খেয়েছি, আর একটু মাংস খেয়েছি, দারুণ লেগেছে।
আমার তো আমার এতদিন পর দিদিভাইকে দেখলো, দিদিভাইয়ের এক্সাম চলছিল তাই দিদিভাই আসতে পারেনি, তাই আজকে দেখে তাই জন্য দিদিভাইকে ছাড়ছেই না।
হ্যাঁ, তো দিদি আছে, তো ওকে ডেকেই তাহলে করে ফেলতিস, বলতি দিদি এসে একটু করে
দেখো
কতদিন পর
দিয়ে যা।
ও মেয়েকে পড়ায় ফড়ায়,
দেখেছে, ছাড়বে নাকি? হ্যাঁ।
মেয়েকে পরে, মেয়ে তো আজকে তো
পড়াশোনা কতটা ভালোবাসো দিদিভাইকে।
Good boy.
এতটা। Thank you, I love you Adi.
মাম্মাম এখন মিমোর সঙ্গে কথা বলছে।
दो मछली, दो मछली, हाँ दो मछली, दो मछली।
মাম্মাম এখন মিমো দাদার সঙ্গে কথা বলছে।
আরে দুটো করে বল। দো মাছলি, দো মাছলি, পানি ভেঙে পানি ভেঙে ঝাপা।
হোয়াটসঅ্যাপে ক্যামেরা তুলে দিতে দাদা ভাই।
আরেকটা ঝাপা।
কবে
पानी में
আজকে যেন মাদার্স ডে। ও বাবা,
হ্যাপি মাদার্স ডে মাম্মিজি।
এইটা খাবে?
ভুল বলে যাচ্ছে।
পিৎজা। আমরা একটা এত বাজে জায়গায় থাকি না, এখানে কোনো ভালো খাবারের দোকান আছে, ঠিক আছে?
एक मछली पानी में गई छपक, दो मछली पानी में गई, पानी में गई छपक।
না, এখানে কোনো ফুড ব্লগার আছে।
লাইক মানে কোনো হচ্ছে কম্বো পাওয়া যায়, পোলাও মানে বাসন্তী পোলাও, এর সাথে চিকেন কষা, মাটন কষা, বা কোনো পিৎজার কোনো কম্বো পাওয়া যায় না, কাছাকাছি কোনো মিওমোর আছে, এমন একটা জায়গায় থাকি, মানে
पानी में गई, पानी में गई, छपक छपक। छह मछली, चार मछली, तीन मछली, तीन मछली, पानी में गई, पानी में गई छपक।
না গো, খুব ভালো জায়গা।
খাবারের অভাব হচ্ছে এইরকম একটা জায়গায় থাকি।
না গো,
বাজে একটা ফালতু
कौन सा उधर काटलो তুমি?
খাবার বলতে সব পাওয়া যাবে, সব পাওয়া যায়,
জায়গা।
कौन सा उधर काटले?
কিছু নেই।
আর হচ্ছে পাড়ায় পাড়ায় হচ্ছে মুদিখানার দোকানে ভর্তি। আজকে ঠাকুর আমার কিন্তু বাড়িতে বসে বসে
আমারও একদম ভালো লাগে।
হ্যালো,
দেখা দেখি একটুখানি।
একটু বড় করো। ফিরে ভাসে নুমি, ফিরে ভাসি না।
আমার ফোন অসুবিধা নেই, সবাই মন্দিরে কিছু থাকে না বলে
একটু কাজ করো।
আমার ফেভারিট খাবার।
I love you দাদা, I love you Babu.
I love you, I love you Miu দাদা,
বলছি তুমি
I love you Miu দাদা।
তুমি I love you বলছো, সেদিনকার মানে কি হয়েছিল তো? আলু কাটা খাওয়াচ্ছিল কি মিমো দাদা, মিমো দাদা।
সেটা পরে গেছিলাম আমাকে।
আমি বলছি কি মিমো মিমো দাদা, এবার বলছে না না আমি মিমো দাদাই বলবো। এবার যখন আলু কাটা খাওয়াই দিল না, এ মিমো এদিকে আয়, মিমো এদিকে আয়, মিমো এদিকে আয়।
তুমি একটা দোকান নেই, একটা
তাই বলেছে মিমো দাদাকে?
খাওয়ার পরই
এত বড় সাহস হয়ে গেছে তাই
মিমো দাদাকে নাম ধরে রেখেছে, আর মিমো দাদা এখন বলছে।
ভালো বানিয়েছিল, কিন্তু আমার
হ্যাঁ,
আলু কাটা খেয়েছি মিমো দাদার কাছ থেকে। তখন মিমো দাদা আলু কাটা শেষ হয়ে গেছে, মিমি বলেছে বনু মিমো এদিকে আয়।
এদিকে আয়, চিন্তা করো।
মিমোর অভিমান হয়েছে বনুর প্রতি।
হুম,
দেখো, I love you বাবু। একটা হাম দে বানিকে তাড়াতাড়ি, হাম দে,
হ্যাপি অ্যানিভার্সারি
হাম দে।
ও বাবা রে, ফোনে হাম দিল। দাঁড়া, আমি একটা হাম নিয়ে নিই এবার। কই দে আমাকে, দে আমাকে দে, হাম দে।
না দাঁড়া, দেখতে পারবি
না, দেখা যাবে না,
হ্যাঁ, তোর আবার
ওটা হবে না।
হবে না। ঠিক আছে,
আচ্ছা,
আর হচ্ছে
চলো এবার যাওয়া যাক বাড়িতে।
আমার বিয়ে বেরিয়ে যেতাম।
চ হ্যাঁ বাবা, চ। বনু টাটা,
কি খেয়েছিস দুপুরে?
কালকে দিনে বললাম পড়ালো, আর পরের দিন ভোরবেলা
বনু টাটা।
না
9:30টায় পরীক্ষা,
দাঁড়া দাঁড়া,
আরে আবার পরীক্ষা পরের জন্য কোনো ছুটি পাবি আমার
6:30 থেকে।
টাকলা টাটা, টাকলা টাটা, টাকলা। দেখো টাকলা বলছে হ্যাঁ বাই বাই।
আরে হ্যাঁ, বাই বাই, tata,
এ মামা জুতো ছাড়া দিয়ে গেছিস না?
good night, bye
Good night.
ও
মামা,
Bye bye.
ছাগলের রাত God night বলি, গড নাইট।
হ্যাঁ, good night.
গড নাইট। Good মানে তো শুভ রাত্রি, আর গড মানে ঠাকুরের রাত্রি।
ওই গড বলেছিস, আমি বলছি গড।
লিপস্টিকটা নিজের সাথে রেখে দিয়েছো, আমাকে দেবে।
ছাগলের
এবার আমার লিপস্টিক হয়েছে।
নে নে খা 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 খা।
ছাগল গুড নাইট।
খালি মুখের মধ্যে ঢুকিয়ে দেয় বারবার। এবার আমার মুখে হাত দেয়। বাই।
বাই। চলো
बैठी बैठी बातों में तेरी धीरे धीरे आने लगे, जुगनू
আহা,
মামাম কালকে স্কুলে যাবে।
हाँ, बैठी बैठी बातों में तेरी
যখন ফোনের এটা নিয়ে
आने लगी।
এদিকে
তোমার মিষ্টি কিনে দেবে?
পাকা বন্ধ করে দে বাবারে, পাকাটা বন্ধ করে দে।
ওই মিষ্টি কিনে দেবে।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, মামামের কালকে স্কুল আছে জন্য মামামকে তাড়াতাড়ি বললাম শুতে। মামাম যাও টয়লেট করে আসো, দাদা পাপা গেছে।
সত্যি।
তা চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।